এরই মধ্যে জেনে গেছি সবাই একই সুরে কথা বলছে যে বাংলাদেশের ভেতর থেকে কোনো করিডোর দেয়া হলে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের অস্তিত্বই বিপন্নর মুখে বিপন্নতার মুখে পড়বে এবং বাংলাদেশ অখণ্ডই থাকবে না, বাংলাদেশ টুকরো টুকরো হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এরই মধ্যে বিএনপির প্রধান তারেক রহমানও কিন্তু আজকে একটি অবস্থান, স্পষ্ট অবস্থান নিয়েছেন। সবগুলো রাজনৈতিক দল এরই মধ্যে বক্তব্য বিবৃতি দিয়েছেন, কিন্তু আমরা জানি গত ক বছর ধরেই শেখ হাসিনা বারবার করে বলে আসছিলেন যে তিনি ক্ষমতায় থাকতে পারেন যদি তিনি যদি তিনি বাংলাদেশকে বিক্রি করে দেন, বাংলাদেশের ভূখণ্ড কারোর জন্য ব্যবহার করতে দেন, তাহলে তিনি আবারও ক্ষমতায় থাকতে পারেন। কিন্তু তিনি বঙ্গবন্ধুর কন্যা, সেটি তিনি করতে রাজি নয়। আজকে তার কথাটি সত্য হচ্ছে কিনা, কারণ সবগুলি রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে যেভাবে অবস্থান নিয়েছে তাতে করে আবারও প্রশ্ন দেখা দিয়েছে যে আমরা কি আবারও পারবো, আমরা যে পরিমাণ বিভক্ত সেই বিভক্তিকে পাশে রেখে শুধু জাতির প্রশ্নে, দেশের প্রশ্নে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা কি আবারও একাত্তরের মতো কাঁধে কাঁধ মিলিয়ে দেশ রক্ষায় ঐক্যবদ্ধ হতে পারবো? জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ, আপনার কাছে প্রথমে এই প্রশ্নের উত্তর জানতে চাই।
ধন্যবাদ। প্রথম বিশ্বযুদ্ধ উত্তরকালে বিশ্ব মানচিত্র পাল্টে গিয়েছিল ড্রামাটিক্যালি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কালে উত্তরকালে একই রকম ভাবে আবারও রিড্রন হয়েছিল বিশ্ব মানচিত্র। নব্বইয়ের গ্লোরিয়াস রেভলিউশনের পরে, অর্থাৎ পূর্ব ইউরোপের পতন, সোভিয়েত ইউনিয়নের ভেঙে যাওয়া এবং নতুন করে পনেরোটি রাষ্ট্রের বিশ্ব মানচিত্রে জায়গা করে নেওয়া, এই বিষয়গুলো আপনার এক একটা পর্বে আমরা দেখেছি কার্যকর হতে। আবার একটা সময় এসছে আপনার এই ট্রাম্প এরাতে তিনি নিজেই যখন আপনার পানামা খাল, কানাডা এবং গ্রিনল্যান্ডের নিরিখে যে বক্তব্য হাজির করেছেন, তা নতুন করে বিশ্ব মানচিত্র রিড্র করবার একটা আহ ক্ষেত্র প্রস্তুত করে দিয়েছে।
জি, এই কথাটা আমিও শুনতে পাচ্ছি।
এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র আপনার মিয়ানমার, যাদের সঙ্গে আমাদের সীমান্ত ছিল, এই মুহূর্তে এখন আর সেই সীমান্ত, স্থল সীমান্ত নেই, কারণ মাঝখানে একটা নন স্টেট এন্টিটি নিজেদের জায়গা করে নিয়েছে। এটি হচ্ছে আপনার আরাকান আর্মি নিয়ন্ত্রিত Rakhine Province of Myanmar.
Right, সেটি তো আমরা দেখলাম আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি স্বীকারও করে নিয়েছেন যে এটা বহির্শক্তির হাতে এটি চলে গেছে।
আর
তার মানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই মুহূর্তে আসলে নেই, এটি আমরা সবাই জানি, তাই না? তাহলে যে প্রশ্নটি আমার আপনার কাছে থাকছে, যেহেতু আমার স্বাধীনতা সার্বভৌমত্ব এখন হুমকিতে, শাহজাদা পারভিন প্রশ্নটি আপনার কাছে রাখতে চাই, যেহেতু স্বাধীনতা সার্বভৌমত্ব আমার হুমকিতে, সেই ক্ষেত্রে আমাদের যেই আমাদের বলা হয় যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক আমাদের সেনাবাহিনী, তারা কি করছে, এই সরকার কি করছে? যেটি জনাব কলিমুল্লাহ বললেন যে আমাদের একটি ভূখণ্ড নাই আমাদের আসলে, এটি কেউ স্বীকার করুক আর মানে মানে পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে বহির্শক্তি নিয়ন্ত্রণ করছে, এটি তিনি কূটনৈতিক ভাষায় বলেছেন, কিন্তু মানে সরাসরি আমরা যদি বলি আসলে আমাদের একটি অংশ মিয়ানমার সীমান্ত আমাদের আর নেই, এটি আরাকানের দখলে চলে গেছে। তার মানে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব আক্রান্ত হয়েছে, আমরা এরই মধ্যে আমাদের ভূমির দখলও হারিয়েছি। সেক্ষেত্রে আমার সরকার কি করছে, আমার সেনাবাহিনী কি করছে, কিংবা আমার এই সেনাবাহিনীর দরকারই কি যে যে সেনাবাহিনী আমার স্বাধীনতা আমার সীমান্ত রক্ষা করতে পারছে না?
ধন্যবাদ সুলতানা। স্যার সুন্দর করেই বলেছেন যে বিষয়টা, বর্তমান যে পরিস্থিতিটা, আপনি এর আগে আপনার সঙ্গে একটা শো করেছিলাম, সেখানে কিন্তু আমাদের সেনা প্রধান ওয়াকারুজ্জামান উনি কিন্তু বলেছিলেন যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্নের দিকে যাচ্ছে। সবাইকে উনি সতর্ক করেছিলেন এবং বলেছিলেন যে পরে বলবেন যে আমি আপনাদেরকে সতর্ক করিনি, উনি কিন্তু করেছিলেন। এবং এর মধ্যে আমরা যখন দেখলাম যে আমাদের আহ পররাষ্ট্র উপদেষ্টা উনি বললেন যে বাংলাদেশের সীমান্ত বহিঃশক্তির নিয়ন্ত্রণে চলে গেছে, বাংলাদেশের নিয়ন্ত্রণে নাই। এরপরে থেকে যখন মানে নিউজ হওয়া শুরু করলো বা এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে এখন তো টেলিভিশনে আসলে ওইভাবে নিউজ আমরা দেখছি না, সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা যখন খুব ঝড় তুললো, তখন এক একজন করে বলছেন যে, যেমন প্রেস সচিব বলছেন যে না, গতকালকে উনি সংবাদ সম্মেলনে বলেছেন যে না, এটা এখনো কোনো চুক্তি হয়নি। আজকে যিনি নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ প্রাপ্ত হয়েছেন, সেই আমরা শুনছি যে উনি মার্কিন নাগরিক, সেই একজন মার্কিন নাগরিকের হাতে আমাদের দেশের নিরাপত্তা ব্যবস্থা তুলে দেওয়া হয়েছে। তিনি বলছেন যে না, এখনো কোনো চুক্তি করা হয়নি। কিন্তু ওনারা মুখে বলছেন চুক্তি করা হয়নি, কিন্তু বাস্তবতা কিন্তু সেটা না। স্যার বলেছেন যে এটা অলরেডি আমরা হারিয়ে ফেলেছি। এবং আপনি দেখেছেন যে কয়েকদিন আগে আরাকান আর্মিরা অস্ত্র সহ এসে বাংলাদেশের মধ্যে ঢুকে, সীমান্তে ঢুকে তারা জলকেলি খেলেছে। এর দৃশ্য কিন্তু আমরা দেখেছি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি দেখবেন যে এটি মানে যথেষ্ট ভাইরাল হয়ে গেছে যে সেই দৃশ্য, যে তারা এসে বাংলাদেশের সীমান্তের মধ্যে জলকেলি খেলছে। তো সেখানে আমাদের সীমান্ত আসলে আসলে তো নাই, আমাদের হাতে নাই, এবং সরকার সেটি কোনো বিষয়ই তো আমাদেরকে জানতে দিচ্ছে না। আপনি জানেন এর আগে সেন্ট মার্টিনে যাওয়া বন্ধ করে দিয়েছে, কি অপরাধে, অজুহাতে? অজুহাত হচ্ছে যে প্রবাল দ্বীপ এটি আহ দেবে যাচ্ছে। তো আপনি বলেন যে এত বছর সেন্ট মার্টিনে প্রবাল দ্বীপে কিছুই হইল না, এখন নাকি দেবে যাচ্ছে, এটা তো একটা অজুহাত। এবং এভাবে করে সেন্ট মার্টিনকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে ফেলা, অলরেডি সেন্ট মার্টিন বিচ্ছিন্ন হয়ে গেছে। আরাকান আর্মিরা আমাদের যে সীমান্ত, সে সীমান্তে অলরেডি তারা তাদের নিয়ন্ত্রণ নিয়ে ফেলেছে। এখন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আসলে তো নাই। এবং মানে দেখেন, আমরা কোনো কিছু হলে আমরা ভারতের দিকে লং মার্চ করি, আপনারা করেন, সেটা নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু এখানে যে আরাকান আর্মিরা যে দখলে নিয়ে নিয়েছে, আমাদের রাজনৈতিক দলগুলো তো এখনো পর্যন্ত আমি দেখলাম না যে কোনো রাজনৈতিক দল এটিকে, হ্যাঁ বলছেন যে বাংলাদেশ গাজা হবে না, এটা হবে না, ওইটা হবে না, হতে দেওয়া হবে না, কিন্তু ওইভাবে কিন্তু কঠোর অবস্থানে কাউকেই দেখছি না। এবং মানে একটা যদি মানে কেউ ঘোষণা দিত যে চলেন আমরা মানে রোড মার্চ করি বা লং মার্চ করি আহ টেকনাফে বা ওই সীমান্ত এলাকায়, সেটি কিন্তু কেউ বলছে না। এবং সবাই মোটামুটি বলছে যে না, এটা আলোচনা ছাড়া, আসলে আলোচনা ছাড়া এটা তো দেওয়া, আহ স্যার এটা ভালো বলতে পারবেন যে এটা কিভাবে দেওয়া সম্ভব। এটা তো মানে বাংলাদেশের জনগণ এর মালিক, বাংলাদেশের মালিক তো বাংলাদেশের জনগণ, তো সেই জনগণকে না জানিয়ে এভাবে তারা যে দিয়ে দিচ্ছে, অলরেডি তো স্যার বললেন যে হাতছাড়া। আমাদের যে উপদেষ্টা,
নিরাপত্তা উপদেষ্টা সাজেদা, নিরাপত্তা উপদেষ্টা তিনি আজকে বলেছেন যে এই যে মানবিক করিডোর আমরা দেইনি, আলোচনা হয়েছে, চুক্তি হয়নি। জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ, এরা এক এক সময় এক এক কথা বলছে কেন? এর আগে দেখুন প্রধান উপদেষ্টার যেই প্রেস সেক্রেটারি তিনি বলছেন যে জাতিসংঘ বা কারোর সঙ্গে কোনো আলোচনা হয়নি প্রধান উপদেষ্টা। হ্যাঁ, এদিকে এদিকে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে রাখাইনে মানবিক করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশের, রাইট? তো এরা এরকম ঢাক ঢাক গুড়গুড়, হ্যাঁ, এসব এসব করছে কেন? এটা তো কোনো ছোটখাটো বিষয় নয়। বাংলাদেশের সব মানুষ আমার ধারণা এই প্রশ্নে মানে অভিন্ন থাকবে। জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ।
ধন্যবাদ। দেখুন, আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা এবং হাই রিপ্রেজেন্টেটিভ খলিল মহোদয়, তিনি আমি যে পূর্বতন বিশ্ববিদ্যালয়ে প্রো উপাচার্য এবং অ্যাক্টিং উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেছি, আপনার বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, এই প্রতিষ্ঠানটি প্রায় ছাপ্পান্নটি প্রতিষ্ঠানের আমব্রেলা। সেনা নৌ বিমান বাহিনীর যতগুলো প্রশিক্ষণ প্রতিষ্ঠান আছে মূলত এর অভিভাবকত্বে চলে। এবং সেখানে গিয়ে তিনি বক্তৃতা করতে গিয়ে এই আপনার বাক্য বিন্যাস করেছেন। এখন ধরুন তারা খুব ভালো করে জানেন যে এটা একটা হট পটেটো, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে আপনার এমন ভাবে বিষয়টা নিয়ে কথাবার্তা বলছেন যে এটা সিরিয়াসলি নেওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ ইতিমধ্যে আমাদের বাংলাদেশে বর্তমানে সক্রিয় সবচেয়ে বড় রাজনৈতিক দল, তার অন্যতম কর্ণধার তারেক জিয়া, তিনি বলেছেন যে একটি নির্বাচিত সংসদ ছাড়া এই বিষয়ে আপনার সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। এবং এই বিষয়টি বলে তিনি কিন্তু সরাসরি এই যে চিন্তা ভাবনা, পরিকল্পনা, ধরি মাছ না ছুঁই পানি, এরকম একটা স্ট্র্যাটেজি নিয়ে কার্যকর করে ফেলা আপনার এই যে করিডোর, যেটি সংস্থাপনের আহ্বান জানিয়েছিলেন, অনুরোধ করেছিলেন আহ জাতিসংঘের সেক্রেটারি জেনারেল মিস্টার গুতারেস যখন এসেছিলেন রোজার সময়, তিনি ইফতার করলেন প্রায় লক্ষ আহ রোহিঙ্গা অধিবাসীদের সঙ্গে।
জি, জনাব জনাব কলিমুল্লাহ, আমি একটু তারেক রহমানের বক্তব্যটা শুনে আসতে চাই যে তিনি, কারণ এটি একটা আমার মনে হয় ভেরি সিগনিফিক্যান্ট একটি খুবই তাৎপর্যপূর্ণ তার বক্তব্যটি, যে করিডোর প্রসঙ্গে তিনি যে অবস্থান নিয়েছেন এবং যে বক্তব্য দিয়েছেন, আমি একটু তারেক রহমানের বক্তব্যটি শুনবো।
প্রধান
বাংলাদেশকে করিডোর হিসাবে ব্যবহারের অনুমতি দেওয়ার ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার নাকি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে জড়িত এমন একটি স্পর্শকাতর বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জনগণকে জানায়নি, এমনকি জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোর সঙ্গেও কোনোই আলোচনা করার প্রয়োজন বোধ করেনি। দেশের জনগণকে না জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে কিনা কিংবা নেওয়া উচিত কিনা, এই মুহূর্তে সেই বিতর্ক আমি তুলতে চাই না। তবে দেশের স্বাধীনতা প্রিয় জনগণের কে মনে করে করিডোর, স্বাধীনতা প্রিয় জনগণ মনে করে করিডোর দেওয়া না দেওয়ার বিষয় সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে, সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে। এ ধরনের পরিস্থিতিতে গণতান্ত্রিক বিশ্বের দেশে দেশে এটাই নিয়ম, এটাই রীতি।